আসসালামু আলাইকুম Malaysia প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। Malaysia সফরে চমক লাগাবেন Dr. Yunus. মালয়েশিয়াতে আজ দিতে পারে বহুল প্রত্যাশিত কলিং ভিসার ঘোষণা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় Malaysia প্রবাসী ভাইগণ, আপনারা প্রত্যেকেই জানেন যে Malaysia প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাথে আমাদের বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল সকালে বৈঠক করেছেন এবং এই বৈঠকের ছবি এবং ভিডিও চিত্র আপনারা ইতিমধ্যেই আমাদের চ্যানেল এবং সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। এবং সবথেকে বড় সুখবর হচ্ছে এই বৈঠক খুবই ফলপ্রসূ হয়েছে। আর এই বৈঠক ফলপ্রসূ হওয়ার কারণে আমাদের প্রবাসীদের মনে একটা বড় ধরনের উচ্ছ্বাস কাজ করছে। তাহলে কি সেই সুবর্ণ সুখবরটা আমরা পেতেই যাচ্ছি? জি, আপনারা ঠিকই ধরেছেন। মালয়েশিয়াতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আগমনের আগে থেকেই মালয়েশিয়াতে বাংলাদেশিদের কলিং ভিসা চালু এবং Malaysia অবৈধ প্রবাসীদের বৈধতার ব্যাপারে যে কানাঘোষা চলছিল সেটা এখন বাস্তবে রূপান্তরিত হওয়ার একটা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। গতকালকে Malaysia সরকারের সাথে বাংলাদেশ সরকার নতুন করে যৌথ চুক্তি করেছে। এই যে চুক্তিগুলো করেছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল যেটা কনফিডেন্সিয়াল, সেটা হচ্ছে মালয়েশিয়ার সাথে বাংলাদেশের কর্মী চুক্তি। আর এই কর্মী চুক্তির জন্য নতুন করে বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্যে G2G চুক্তি হয়েছে। আর এই চুক্তির মাধ্যমে Malaysia সরকার বাংলাদেশ থেকে কর্মী নিবে এমনটা অফিসিয়াল ঘোষণা আসতে পারে আজ বা কালকের মধ্যেই। Malaysia সরকার ইতিমধ্যেই এই ব্যাপারে বাংলাদেশের সাথে আলোচনা করে গিয়েছিল। গত জুলাই মাসে Malaysia সফর এসেছিল বাংলাদেশের মন্ত্রণালয়ে বেশ কয়েকজন কর্মকর্তা, তারা সব কিছু আগে থেকে ফাইনালাইজ করে রেখেছিল। এবং আমাদের প্রধান উপদেষ্টার এই যে অগস্টে বৈঠক, এই বৈঠকে তাদের মধ্যে যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে সেই চুক্তি স্বাক্ষরিত হওয়ার কারণে কলিং ভিসা অফিসিয়াল পর্যায়ে রয়েছে এবং হয়তো আমরা যে কোনো সময় এই ভিডিও প্রকাশের আগেই হয়তো আপনারা সেই খবরটা পেয়ে যেতে পারেন অথবা যে কোনো মুহূর্তে আপনারা এই খবরটা পেতে পারেন। তো এটি খুবই গুরুত্বপূর্ণ দিন। আশা করছি হয়তো আজকে অথবা আগামীকালকেও Malaysia সরকারের পক্ষ থেকে অফিসিয়াল কলিং ভিসা চালুর একটা ডিক্লারেশন চলে আসতে পারে। হ্যাঁ, শুরুতে হয়তো এজেন্সির নাম ঠিকানা আসবে না, তবে Malaysia মন্ত্রণালয় থেকে তারা অফিসিয়ালি বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার জন্য হয়তো অ্যানাউন্সমেন্ট করে দিতে পারে। সেই অ্যানাউন্সমেন্টের জন্যই আমরা প্রত্যেক অপেক্ষায় রয়েছি। প্রিয় Malaysia প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের Malaysia প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।